নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি একটু চুনো মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তো আমি প্রথমেই চুনো মাছগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে ধুয়ে নেওয়ার পরে ভালোভাবে জলটা ঝরিয়ে আমি লবণ হলুদ মাখিয়েও নিয়েছি। আর মাঝখানে ভিডিওটা একটু কাট হয়ে গেছে, তার কারণ কড়াইতে তেল দিয়ে ভাজা বসাতে তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা দেখে কিন্তু তোমরা কেউ হাসবে না, ঠিক আছে? এই কড়াইটা কিন্তু খুব লাকি কড়াই, জানো তো। আর মেনলি এটা হচ্ছে লোহার কড়াই, মানে যে কারণে কড়াইটা কালো দেখা যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আমি সব ধরনের ভাজাভুজি এই কড়াইটাতেই করি, কারণ কড়াইটাতে না খুব সুন্দর ভাজা হয়, সেই জন্যে যে কোনো ধরনের ভাজাভুজি করার জন্যে আমি এই কড়াইটা ব্যবহার করি। তো দেখো, কথা বলতে বলতে এদিকে আমার মাছগুলোও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলোকে। আর মাছগুলো এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আর বাদবাকি যে মাছটুকু ছিল সেটুকু আমি ওই থেকে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এই বাদবাকি মাছগুলোকেও ভালোভাবে একটু ভেজে নেব। আর ততক্ষণে তোমাদের বলে দিই, তোমাদের কার কার আমার ভিডিওটা ভালো লাগে সেটা একটু কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইবটাও করে দিও, ঠিক আছে? কারণ সাবস্ক্রাইবের কথা কেন বলছি, তোমরা যদি পাশে না থাকো আমি কি করে এগিয়ে যাব বলো? তো যাই হোক, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, মানে বাকি যে মাছটা সেটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছটুকুকেও তুলে নেব বাটিতে। তো চলো, মাছটাকে তুলে নিয়েছি বাটিতে। আর চুনো মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে, জানো তো, ওই জন্যে মাঝে মাঝে একটু চুনো মাছ, মানে সব সময় তো বড় মাছ খেতে ভালো লাগে না। তো দেখো, কড়াইতে যে তেলটুকু ছিল আমি তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, মানে আমার যতটুকু তেল লাগবে ওই মাছটুকু রান্না করার জন্যে আমি ততটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আমি মশলাটা এখানে ডাইরেক্ট দিয়ে দেবো, আর মশলাটা তোমাদেরকে দেখাতে পারিনি তার জন্য সরি। মশলার মধ্যে আমি করেছিলাম আদা, জিরে, পেঁয়াজ, রসুন আর টমেটো ভালোভাবে পেস্ট করে নিয়েছি একসাথে। তো তেলের উপরে ফোড়নটা দিয়েই আমি কিন্তু ওই পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো।
তো তোমরা কে কে এইভাবে ডাইরেক্ট মশলা দিয়ে রান্না করো সেটাও কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো দেখো মশলাটা এবার কষা হবে ভালোভাবে। আসলে এটাকে মানে আলাদা আলাদাভাবেও মশলাটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু ভাবলাম আজকে একটু অন্যরকমভাবেই করি, সেই জন্যেই তোমাদেরকে এইভাবে মানে মশলাটা দেখাচ্ছি আর কি। তো মশলাটা প্রায় কষা হয়ে গেছে, এর মধ্যে আমি চুনো মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আরেকটু কষে নেব। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এদিকে কিন্তু আমি মাছে জলও দিয়ে দিয়েছি, জলটা দিয়ে দিয়ে আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে এইভাবে রান্নাটা, তো তোমাদের কেমন লাগবে সেটাও কমেন্ট করে জানাবে। আর দেখো কাঁচা লঙ্কাটা দিতে মনে ছিল না, সেই জন্যে কাঁচা লঙ্কাটা আবার পরে দিয়ে দিলাম। তো যাই হোক, এবার একটু লেবু নিংড়ে দেবো, মানে পাতি লেবু। দেখো আমি এখানে অর্ধেকটা পরিমাণ লেবু নিয়েছি, অর্ধেকটা পুরো না, তার থেকে আরেকটু কম। তো তোমরা যতটা পরিমাণ মাছ করবে ততটা পরিমাণ লেবু নেবে। আসলে পাতিলেবুটা দিলে কী হয়, এর টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়, সেই জন্যেই পাতিলেবুটা দেওয়া। আর লেবুটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে দেবে, যখন তুমি নামিয়ে নেবে তখনই এই লেবুটা নিংড়ে দিয়ে গ্যাসটা অবশ্যই অফ করে দেবে। তো দেখো আজকে আমার চুনো মাছটা রান্না কমপ্লিট। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে এই ধরনের চুনো মাছ খেতে পছন্দ করো সেটাও কিন্তু জানিও। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই।